আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আমি চাই না যে তোমাদেরও ক্ষতি হোক, তার জন্য তোমাদের কাছে হাত জোর করে বলছি, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। কারণ তোমরা আমার পরিবারের মতন। আমি চাই না যে আমার আমার যে ক্ষতিটা হয়ে গেল সেই ক্ষতিটা যেন তোমাদের সাথে না হয়। কিছুদিন আগে তোমরা জানো সকলেই যে আমাদের একটা ইউটিউবার মারা যায়, যে দিদিটা, তো ওই দিদিটাকে নিয়ে অনেক লোকই ভিডিও করেছে। সেই ভিডিওগুলো কিন্তু স্ট্রাইক দিচ্ছে, চ্যানেলটা স্ট্রাইক দিয়ে চ্যানেলটা পুরো বন্ধ করে দিচ্ছে। আমরা যারা ভিডিও করি তারা কি বলেছিল যে তাদের মানে একটা মানুষ যখন মারা যায় তাহলে তাদের মনে একটা কষ্ট থাকে, সেই কষ্টটা তো দূরের কথা, এখনও সাতটা দিন পার হতে পারলো না সে মেয়েটা মারা গেছে। আর আমরা যারা ভিডিও করছি তাদেরকে নিয়ে ভালো কথাই কিন্তু বলছি, উনি থাম্বনেলে যা দেখছে সেটা দেখেই সাথে সাথে স্ট্রাইক মারছে। যে কারণে কিন্তু আমি আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম, ভেবেছিলাম করব না। আমার চ্যানেলে আগেও কিন্তু অনেক ভিডিও আছে, যে ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে দেখো চ্যানেলে স্ট্রাইক দিও না দাদা, স্ট্রাইক দিও না। স্ট্রাইকটা এমন একটা জিনিস, যারা আমরা একটা চ্যানেল তৈরি করি ছোট থেকে, সেই চ্যানেলটাকে একটা ছোট্ট বাচ্চা মানুষের মতন কিন্তু ছোট্ট চ্যানেলটাকে অনেক কষ্ট করে তৈরি করি, সেখানে যদি একটা স্ট্রাইক পড়ে তাহলে একটা চ্যানেল সাসপেন্ড হয়ে যায়, তখন একটা চ্যানেল কিন্তু আর ভিউজ থাকে না, সেই চ্যানেল কিন্তু ইমপ্রেশন কমে যায়, সেই চ্যানেলটা পুরো বরবাদ হয়ে যায়। সেখানে কি করে পারলে তুমি একটা স্ট্রাইক দিতে? যে মানুষটার একটা বছর হতে পারলো না, মানে সাতটা দিন হতে পারলো না তার ওয়াইফ মারা গেছে, আর এখনই এরকম ধরনের বাজে মন্তব্য করছো। তুমি তো নিজের মুখে বলেছিলে যে তোমার ওয়াইফ মারা গেছে বলে তুমি আর ভিডিও কোনো রকম আপলোড করবে না। তুমি লাইভে আসছো মনিটাইজ অন করে টাকা কামানোর জন্য, আর আমরা যারা ভিডিও করছি, যারা আমরা বলছি ভালো কথা ছাড়া তো আমরা কখনো খারাপ কথা বলিনি। জাস্ট আমি একটা প্রথমে ভিডিও করেছিলাম, সেই ভিডিওই বলেছিলাম যে মনিটাইজ মানে আলপনাদি কীভাবে মারা গেল, আলপনাদির কী হয়েছিল, তার পিতৃথলিতে পাথর হয়েছিল, সব কিছু কিন্তু আমি শেয়ার করেছিলাম। এখন ওই ভিডিও করেছি বলে সেই ভিডিওর জন্য সবাইকে স্ট্রাইক দিয়ে তার চ্যানেলটাকে বন্ধ করে দিচ্ছে। দয়া করে তোমাদের সবাইকে বলছি, তোমরা যদি কেউ আলপনা দিদিকে নিয়ে যদি ভিডিও করে থাকো, দয়া করে ভিডিও ডিলিট করে দাও। আমার চ্যানেলে দেখো আমি সব ডিলিট করে দিয়েছি, তোমাদের ভালোর জন্য বলছি। এরপরে তোমাদের হাত আরও অনেক কিছু হয়েছে, আমাকে মেল পাঠিয়েছে, দাঁড়াও আমি তোমাদেরকে মেলটা দেখাই, প্রমাণ সহকারে আমি তোমাদেরকে মেলটা দেখাচ্ছি। এটা আমার যেহেতু ওটা কিন্তু আমার ভাইয়ের ফোন দিয়ে আমি ভিডিও করছি, আমি ফোন কিনতে যাব, টাকা হয়ে গেছে, কালকেই আমি ফোন কিনতে যাব, তোমাদের সাথে ফোন কেনা ভিডিওটাও শেয়ার করব। কারণ আমার এই ফোনটা পুরো ভাঙা, তোমাদের তো আগের দিনই দেখিয়েছি, দেখো দেখা যাচ্ছে কি না বোঝা যাচ্ছে জানি না, ক্যামেরা ভালো আসে না, যে কারণে ওই চ্যানেল ওই ফোন দিয়ে আমি ভিডিও করি। তো তোমাদেরকে মেলটা দেখাই, ইউটিউব থেকে আমাকে একটা মেল পাঠিয়েছে।
ইউটিউব থেকে আমাকে একটা মেল পাঠিয়েছে, দেখো জানি না কতটুকু দেখা যাচ্ছে। ইউটিউব থেকে আমাকে একটা মেল পাঠিয়েছে, যে মেলে কিন্তু অনেক কিছুই আছে। তো এইখানে বলছে যে তুমি যেই ভিডিওটা অ্যাপ্লাই করেছো বা যে ভিডিওটা তুমি ছেড়েছো সেই ভিডিওটাই তোমার কপিরাইট ক্লেম দিয়েছে, স্ট্রাইক দিইনি ক্লেম দিয়েছে। কিন্তু এরকম আর ফার্দার মানে যেই আমরা যে ভিডিও ছাড়ার পরে যেই ডলার চিহ্নটা ওটা কিন্তু সবুজ দেখায়, সেটা কিন্তু ইয়েলো কালার হয়ে গেছে, সেটা আমার বন্ধ হয়ে গেছে। আমি কিন্তু ওই ভিডিওটা ডিলিট করে দিয়েছি, কারণ আমি দেখলাম দরকার নেই আমার তেমন ভিডিওই। যেই ভিডিওয় মানুষটার ভালো সম্পর্কে বললাম, সেই মানুষটার সম্পর্কে অনেক ভালো কথা বললাম যে সেই মানুষটা যথেষ্ট চেষ্টা করেছে। অনেক দিদিরা আছে তারা অনেক বাজে মন্তব্য করেছে, সেখানে কিছু না করে যেই চ্যানেলটা আমি অনেক কষ্ট করে তৈরি করেছি, আমি সবসময়ের জন্য ভালো করে তৈরি করলাম ভিডিওটা যে দাদার কোনো দোষ নেই, এগুলো তোমরা বলো না, তার সম্পর্কে খারাপ কথা বলো না। সেই মানুষটাই, যে মানুষটার উপকার করলাম, যে মানুষটার ভালো করলাম, সেই মানুষটাই চ্যানেলটা বন্ধ করে দেওয়ার জন্য সব কিছু করতে পারে। আজকে আমার সাথে হয়েছে, কালকে তোমাদের সাথে হবে। তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা সকলেই দয়া করে যদি কেউ ভিডিও করে থাকো প্লিজ ডিলিট করে দাও, নয়তো তোমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। তো আমি সত্যি কথা বলতে এতটা মন খারাপ সেটা বলে বোঝাতে পারবো না। কিন্তু কি বলো তো, আমাদের যেহেতু আমরা ভিডিও করি রেগুলার, আমরা ভিডিও করি, আমরা ভিডিও না করে থাকতে পারবো না। আসলে কি বলতো, উপরে না ভগবান আছে, উপরে ভগবান আছে। আজকে যে মানুষটা এক সপ্তাহ হয়নি মারা গেছে, সেই মানুষটার বাদ দিয়ে নিজে বিয়ের চিন্তা ভাবনা যে করতে পারে, নিজে বিয়ে করবে বলে আজকে মানে উঠে পড়ে লেগেছে। তার শাশুড়ি মানে কি বলেছে সে তাকে বিয়ে দেবে, তাকে একটা গোবিন্দ মানে যায় যে গোবিন্দ পুজো করে কৃষ্ণ ভক্ত এমন একটা মেয়ে আনতে। আজকে তোমার ওয়াইফ মারা যায়নি, এক সপ্তাহ হয়নি, তুমি এখনই বিয়ের কথা বলছো। তোমাকে দেখে কেউ বলবে যে তোমার মন খারাপ বা তোমার কিছু হয়েছে? একটা মানুষ যখন মারা যায় ক্যামেরার সামনে আসতে পারে অত সহজে? যেদিন আলপনাদি মারা গেছে তার ঠিক তিন থেকে তিন দিন পরেই তুমি লাইভে এসছো, কি করে পারলে? একটা মানুষ যখন মারা যায় তিন দিন পরে লাইভে আসা সম্ভব? তোমরা বলছো থাকতে পারছো না, এটা করতে পারছো না, ওটা করতে পারছো না। যে মানুষটা মারা গেছে সেই মানুষটার কথা তো একটাবার ভাবতে পারতে যে সেই মানুষটা মারা গেছে, আজকে আমি লাইভ করি কি করে? বা আমার মানুষ যখন কেউ মারা যায় তখন কি বলতো, এক সপ্তাহ হোক বা তেরো দিন পর হোক তার কাজ মিটে যায়, তার শ্রাদ্ধ শান্তি হয়, তার আত্মার শান্তি কেমন হয়, তারপরে যে কিন্তু মানুষ লাইভে আসে, ভিডিও করে সব কিছু। কিন্তু সেটা না, নিজে শুধুমাত্র কিছু টাকার জন্য, কিছু ভিউজের জন্য নিজে ভিডিও করছে। তো যাই হোক, সবাই এরকম ভুল করো না। আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আমার যেমন ক্ষতি হয়েছে আমি চাই না তোমাদেরও ক্ষতি হোক। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।